আমি জামান মাহমুদ, কবি কাদের নেওয়াজ পাঠাগারের একজন সদস্য। আমরা এখানে প্রায় আসি, তো দেখি এখানে দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে আসা যাওয়া করে। এসে অনেকে এসে মানে হতাশ হয়ে ফিরে যায়, কারণ এই যে বরেণ্য কবি কবি কাদের নেওয়াজ, ইনি এনার অনেক কবিতা আছে, বিশেষ করে ওনার যে শিক্ষাগুরুর মর্যাদা যে কবিতা এবং বর্তমান যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা যে দাবিটা জানিয়েছে, তিনি কিন্তু অনেক আগেই এই শিক্ষাগুরুর মর্যাদা এই কবিতার মধ্য দিয়েই এর আহ্বান জানিয়ে গেছেন। তো আমাদের এলাকাবাসী এবং আমরা এখানে যারা জড়িত আছি তাদের প্রাণের দাবি, এই যে কবি ভবনটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই ভবনটা খুবই ঝুঁকিপূর্ণ। তো এখানে যদি এই ভবনটা সরকারের থেকে উদ্যোগ নিয়ে এই ভবনটা সংস্কার করে এই কবির ঐতিহ্যকে ধরে রাখা যায়, তাহলে আমাদের যে আগামী প্রজন্ম আছে তারা জানতে পারবে এবং সে যে শিক্ষকদের যে মর্যাদাটা কথা বলে গেছেন এবং বর্তমান যে ছাত্ররা সম্মিলিতভাবে বৈষম্য বিরোধী আন্দোলন করে ফেসিবাদ সরকারকে হটিয়ে যে সুন্দর একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, এর মাধ্যমে তার অনেকটাই পরস্ফুটিত হবেন। আমি ব্যক্তিগতভাবে এবং এলাকার বাসীর পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাই যে ভবনটা পুনর্নির্মাণ করে মানে সুন্দর একটা পরিবেশ করে এখানে তার স্মৃতি পাঠাগার আছে, সেখানে তার অনেক স্মৃতি আছে, বাইরে থেকে দূর দূরান্ত থেকে যারা আসবে তার স্মৃতি সম্পর্কে জানতে পারবে। এই ব্যবস্থা যাতে সরকার নেয়, আমি সরকার এবং সরকারের যারা দায়িত্বে আছেন তাদের কাছে এই আহ্বান জানাচ্ছি, তারা যেন স্বতঃস্ফূর্তভাবে এই কবির ফাউন্ডেশন এবং এই কবি কাদের নেওয়াজের যে পৈতৃক ভিটা আছেন এই ভবনটা সংস্কার করে এখানে সুন্দর একটা পরিবেশ করে আগামী প্রজন্ম যাতে এটা সম্পর্কে জানতে পারে সেই ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি।